ঠাকুমার দুঃখের স্মৃতি। গ্রামের উঠোনে চাঁদের আলো ঝিলমিল করছে। ঠাকুমা মাটির পিঁড়িতে বসেছেন। চারপাশে নাতি নাতনিরা বসে আছে, চোখে আগ্রহ আর চুপচাপ। ঠাকুমা হেসে বললেন, শোন বাচ্চারা, আজ আমি তোমাদের আমার শৈশবের গল্প শোনাব। এটা দুঃখের গল্প, তাই মনোযোগ দিয়ে শোনো। নাতি নাতনিরা একটুখানি নড়ে বসল। তারা জানে ঠাকুমা কখনো সহজভাবে হাসেন না যখন গল্পটা দুঃখের। ঠাকুমা শুরু করলেন, অনেক বছর আগে আমি তোমাদের মতো ছোট ছিলাম। আমাদের গ্রাম ছিল সবুজে ভরা। সকালবেলা পাখির ডাক, নদীর পানি, ধানক্ষেতের গন্ধ, সব কিছু আনন্দে ভরা ছিল। আমি আর আমার ছোট ভাই রোমিও প্রতিদিন স্কুলে হেঁটে যেতাম এবং নদীর ধারে খেলতাম। একদিন আমরা নদীতে মাছ ধরতে গেলাম। রোমিও খুব খুশি হয়ে বলল, ঠাকুমা, আজ আমরা সবচেয়ে বড় মাছ ধরব। আমরা দুজন মিলে জল খুঁজে খেলতাম। বাবা দূরে কাজ করতেন, মা আমাদের জন্য কিছু খাবার রেখে দিতেন। সেই সময় আমাদের হাসি আর আনন্দ সীমাহীন ছিল। নাতিরা চোখ বড় করে জিজ্ঞেস করল, ঠাকুমা, রোমিও ঠিক কেমন ছিল? ঠাকুমা হেসে বললেন, ছোট কিন্তু খুব সাহসী। সে সব সময় আমার পাশে থাকত। কিন্তু একদিন আকাশ হঠাৎ কালো হয়ে গেল। ঘন মেঘ ঢেকে গেল গ্রাম। নদীর জল দ্রুত বেড়ে উঠল। গ্রামের সবাই আতঙ্কিত। বাবা বললেন, সবাই নিরাপদ স্থানে যাবে, ঘর শক্ত করবে। আমরা ছাদে উঠলাম। বৃষ্টি আর ঝড়ের শব্দ ভয়ঙ্কর ছিল। রোমিও আমার হাত ধরে দাঁড়িয়েছিল, কিন্তু রাতের অন্ধকারে হঠাৎ সে ফসকে গেল। আমি চেঁচালাম, রোমিও, ধরো! কিন্তু জল খুব শক্ত ছিল এবং আমি কিছু করতে পারিনি। মা কান্নায় ভেঙে পড়লেন। বাবা ফিরে এলেন, কিন্তু রোমিওকে উদ্ধার করা সম্ভব হল না। সেই রাতে আমাদের জীবনের সবচেয়ে বড় দুঃখ এসেছে। নাতি নাতনিরা চোখে পানি নিয়ে ঠাকুমার দিকে তাকিয়ে রইল। কেউ কেউ হেসে, কেউ চুপচাপ। রোমিওর হার আমাদের পুরো পরিবারকে বদলে দিল। স্কুলে গেলে মন খারাপ হতো, বন্ধুদের সঙ্গে খেলার ইচ্ছে হতো না। রাত হলে ছাদে বসে চাঁদ দেখতাম। মনে হতো রোমিও চাঁদকে দেখছে। আমি কখনো বুঝতাম না কেন এমন দুঃখ আমাদের ওপর এসেছে। কিন্তু ধীরে ধীরে আমি শিখলাম, জীবন সুখ আর দুঃখের সমন্বয়। আমরা যা হারাই তা কখনো ফিরে আসে না, কিন্তু আমাদের হৃদয়ে স্মৃতি রয়ে যায়। এক নাতি কণ্ঠে বলল, ঠাকুমা, আপনিও কি তখন কাঁদতেন? ঠাকুমা চোখ ভিজিয়ে উত্তর দিলেন, হ্যাঁ বাচ্চা, কিন্তু কাঁদার পরই শক্ত থাকতে শিখেছি।
বাচ্চারা, মনে রেখো, জীবনে সুখ আসে, দুঃখও আসে। কিন্তু দুঃখের মুহূর্তে আমরা একে অপরের পাশে থাকব, একে অপরকে ভালোবাসব, হারানো মানুষকে মনে রেখে জীবনের প্রতি শ্রদ্ধা দেখাব। এই দুঃখের গল্প তোমাদের শেখাবে যে কেউ হারালেও আমরা শক্ত হয়ে বাঁচতে পারি। একে অপরের ভালোবাসা আমাদের শোক হালকা করবে। নাতি নাতনিরা ঠাকুমার কথা মনোযোগ দিয়ে শোনে। কিছু সময় তারা চুপচাপ বসে থাকে, তারপর হাত ধরে বলে,
ঠাকুমা, আমরা মনে রাখব, আমরা একে অপরকে কখনো ভুলব না। ঠাকুমা মাথা নত করে হাসলেন। চাঁদ উঠল আকাশে, হালকা হাওয়া বইছে, গ্রামের উঠোনে নীরব শান্তি। কিন্তু ঠাকুমার গল্পের শিক্ষা নাতি নাতনিদের হৃদয় গেঁথে গেল।